हर जगह तेरी अता का साथ हो। या इलाही हर जगह तेरी अता का साथ हो, जब पड़े मुश्किल।
আল্লাহ নিজের গুনার দিকে তাকালে তোমার দরবারে কিচ্ছু চাওয়ার জন্য যে হাত তুলবো সে সাহস হয় না, কিন্তু যখন মনে পড়ে আমাদের রব তো রহমান, আমাদের রব তো রহিম, আমাদের রব তো গফফার, আমাদের রব তো সত্তার, আমাদের রব তো খালিক, আমাদের রব তো মালিক, আল্লাহ যখন তোমার সিফতি নামের দিকে তাকায় তখন মনে বড় সাহস লাগে। তাই বড় আশা করে দুইটা ভিক্ষার হাত তুলে দিয়েছে। আল্লাহ আমাদের হাতকে খালি হাতে ফিরাই দিও না আল্লাহ। আল্লাহ আমাদের সবার জীবনের অতীতের কবিরা সগীরা গুনাহকে আল্লাহ মেহেরবানি করে একটু মাফ করে দাও। আল্লাহ একটু মাফ করে দাও না আমাদের গুনাহগুলো। আল্লাহ তুমি ছাড়া কেউ নাই তো আল্লাহ আমাদের। আল্লাহ আল্লাহ তুমি তো রহমান, তুমি রহিম, আল্লাহ একটু মাফ করে দাও না আমাদেরকে। আল্লাহ আমাদের দিকে তাকাতে যদি তোমার রাগ লাগে আল্লাহ আমাদের দিকে তাকায়ও না। আমাদের নামের আগে তোমার যে হাবিবের নামটা লাগাই দিয়েছো ওই হাবিবের নামের দিকে তাকায় আল্লাহ আমাদের সবার গুনাহ একটু মাফ করে দাও। আল্লাহ আমাদের মা বাবার গুনাহ একটু মাফ করে দাও না। আল্লাহ দাদা দাদি নানা নানির গুনাহ মাফ করে দাও না। আল্লাহ কতজন মা বাবা দাদা দাদি নানা নানি হারা আছেন আল্লাহ তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ গো যা পেয়েছি যোগ্যতার চাইতে অনেক বেশি দিয়েছো। স্বামীর অন্তরে স্ত্রীর জন্য মায়া মোহাব্বত ভালোবাসা সম্মানের ব্যবস্থা করে দাও। প্রতিটি স্ত্রীর অন্তরে স্বামীর জন্য ভক্তি শ্রদ্ধা সম্মান ভালোবাসার ব্যবস্থা করে দাও। আল্লাহ প্রত্যেকটা সন্তান যেন মা বাবার মুখের হাসি হয়ে থাকতে পারে আল্লাহ সে তৌফিক দান করো। প্রত্যেকটি মা বাবাকে নিজের সন্তানদের ভিতর সবাইকে এক চোখে দেখার একভাবে ভালোবাসার আল্লাহ তৌফিক দান করো। আল্লাহ আমার অনেক ভাই বোনেরা না বুঝে সুদের সাথে লেগে গেছে, অনেকেই আছেন মানুষের কথার ফাঁদে পড়ে সুদের সাথে লেগে গেছে। অনেকে আল্লাহ কেউ যদি সুদ থেকে স্বইচ্ছায় ফিরতে চায় তাদের পক্ষ হয়ে আমরা সবাই তোমার কাছে ভিক্ষার দুইটা হাত তুলে দিয়েছি আল্লাহ। আল্লাহ গো ওই ভাই বোনদেরকে সুদের জগৎ থেকে ফিরে আসার জন্য, সচ্ছলতার জীবন পাওয়ার জন্য, ইজ্জতের জীবন পাওয়ার জন্য যা যা দরকার আমরা ভিক্ষা চাচ্ছি তোমার কাছে আল্লাহ, তাদের পক্ষ হয়ে আল্লাহ তাদেরকে তোমার গায়েবী খাজানা থেকে সব দান করে ব্যবস্থা করে দাও। আল্লাহ সবাইকে ইজ্জতের জীবন দান করো, রহমতের জীবন দান করো। রব্বুল আমাদের সবাইকে নামাজের প্রেমিক হওয়ার তৌফিক দান করুন। আল্লাহ কারবালার ময়দানে ইমাম হোসেন যে নামাজ পড়ছে, আল্লাহ নামাজে এমন কি ছিল যে হাজার তীরের সামনেও নামাজ ছাড়ে নাই। আল্লাহ ওই রকম নামাজের স্বাদ আমরাও পেতে চাই। আল্লাহ আমাদেরকে একটু দয়া করো, আমরা যেন নামাজের সিজদায় তোমার প্রেমে হারিয়ে যেতে পারি। আল্লাহ আল্লাহ আমাদেরকে একটু নামাজের প্রেমিক হওয়ার তৌফিক দান করো। আল্লাহ আমাদেরকে জীবনে একবার হলে একটু সুযোগ দিও, আমরা যেন নামাজে দাঁড়িয়ে তোমার প্রেমে হারিয়ে যেতে পারি। আল্লাহ সেই সুযোগ আমাদের সবাইকে নসিব করে দাও। রব্বুল আলামিন যারা যারা দোয়া চেয়েছেন সবার দোয়া নামে নামে হক দোয়া হালাল দোয়া কবুল আর মঞ্জুর করো। আল্লাহ আমরা সজ্ঞানে স্বইচ্ছায় জেনে শুনে বুঝে যে দুইটা ভিক্ষার হাত তোমার দরবারে তুলেছি আজকে, আল্লাহ তুমি একটু দয়া করিও আমাদের উপর। আল্লাহ দুনিয়াবি কোনো কারণে যেন কারো কাছে এই হাত দিয়ে ভিক্ষা করতে না হয়, এরকম সম্মানের জীবন আল্লাহ তুমি সবাইকে দান করো। আল্লাহ আজীবন যেন আল্লাহ ইজ্জতের সাথে এই দুই হাত দিয়ে তোমার দরবারে ভিক্ষা করতে পারি, আল্লাহ সেই সম্মানের ভিক্ষা করার আমাদেরকে সুযোগ করে দাও। আল্লাহ কারো কাছে যেন ভিক্ষার হাত পাততে না হয়। আল্লাহ আমাদের সবাইকে ইজ্জতের জীবন দান করো। আল্লাহ নিজের আমলের উপর ভরসা নাই, কিন্তু তোমার রহমতের উপর পরিপূর্ণ ভরসা আমাদের আছে। আল্লাহ হাসরের ময়দানে আমরা যখন আসামি হয়ে যাব, তোমার নবী রহমাতুল্লিল আলামিনের দিকে তাকিয়ে আল্লাহ আহকামুল হাকিমিন হয়ে আমাদের হিসাব নিও না আল্লাহ, কারণ তুমি আহকামুল হাকিমিন হয়ে হিসাব নিলে কেউ পার পাবো না, আমরা সবাই জানি। আল্লাহ আমরা যখন যাব আহকামুল হাকিমিন হয়ে নয়, রহমানুর রহিম হয়ে আমাদেরকে একটু যাওয়ার সুযোগ করে দিও আল্লাহ। আল্লাহ উলামায়ে কেরাম আমার ডানে বামে সামনে পিছনে যারা আছেন আল্লাহ সবার হাতের উসিলায়, বাবা দাদা নানার বয়সী যারা আছেন ওনাদের হাতের উসিলায়, আমি আদমের হাতকেও আমিনকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করো।